কোন জায়গায় বাড়ি? কি নাম তোমার?
দেখতে বেরিয়েছি দুজন তাই না?
বিগত কিছুদিন ধরেই খোয়াই জেলার তেলিয়ামুড়া সহ রাজ্যের বিভিন্ন স্থানে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে অনুপ্রবেশ বৃদ্ধি পেয়েছে। হাতে গোনা কিছু ক্ষেত্রে পুলিশ এ বিষয়ে সফলতা অর্জন করলেও অধিকাংশ ক্ষেত্রেই পুলিশ এবং সীমান্তরক্ষী বাহিনীর চোখে ধুলো দিয়ে গোটা ত্রিপুরা রাজ্যে অবৈধ অনুপ্রবেশকারীদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। শনিবার রাতেও তেলিয়ামুড়া থানার পুলিশ গোপন খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে বারো জন বাংলাদেশিকে এবং তাদের সহযোগীদেরকে জালে তুলতে সক্ষম হয়েছে। ঘটনার বিবরণে প্রকাশ, তেলিয়ামুড়া থানার পুলিশের নিকট খবর আসে তেলিয়ামুড়া শহরের উপকণ্ঠে পৃথক পৃথক দুই বাড়িতে বেশ কিছু বাংলাদেশি অনুপ্রবেশকারী আশ্রয় নিয়েছে। এই খবরের উপর ভিত্তি করে বিশেষ অভিযান সংঘটিত করে তেলিয়ামুড়া থানার পুলিশ। পুলিশ সন্দেহভাজন বারো জনকে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত কার্য শুরু করে দিয়েছে। তবে উক্ত বিষয় নিয়ে পুলিশের বক্তব্য, দীর্ঘদিন ধরে তেলিয়ামুড়াতে একটা অংশের বিভিন্ন রাজ্যের মানুষ এবং বাংলাদেশিরা ঘুরে ফিরে বিভিন্ন দ্রব্য সামগ্রী ফেরি করে বেড়াচ্ছে। কিন্তু শনিবার যে বারো জনকে আটক করেছে পুলিশ, তাদের কাছে তাদের মধ্যে বাংলাদেশি নাগরিক রয়েছে বলে পুলিশের অনুমান। তবে এই ঘটনায় পর্দার আড়ালে বেশ কিছু রাঘব বোয়াল এক্ষেত্রে জড়িত বলে পুলিশ বলিষ্ঠভাবেই দাবি করেছে। সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে আটক হওয়াদের মধ্যে মাহফুজ মোল্লা, মহাসির মুন্সি এবং রামপ্রসাদ বিশ্বাস সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে যে তারা তিনজনই বাংলাদেশের গোপালগঞ্জের বাসিন্দা। ভারত বাংলা ত্রিপুরার বিভিন্ন সীমান্তে ব্যবহার করে অবৈধ উপায় অবলম্বন করে ত্রিপুরা রাজ্যে বৈধ কাগজপত্র ছাড়াই অনুপ্রবেশ করেছে তারা। তবে এভাবে একসাথে সন্দেহজনক বারো জন নাগরিকের আটক হওয়ার বিষয়ে গোটা তেলিয়ামুড়া জুড়ে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে। এখন দেখার বিষয় পুলিশ সংশ্লিষ্ট বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করবে।
কোন জায়গার গোপালগঞ্জ?
বাংলাদেশের গোপালগঞ্জ।
কি নাম তোমার?
মাহফুজ মোল্লা।
এখানে কি করতে আইছো ভারতে?
মানে
ইন্ডিয়াত কেমনে আইছো? ইন্ডিয়াত
ব্যবসা করি দিকে এসে
কি ব্যবসা করো?
খুচরা কাপড় চোপড়ের।
তোমার মানে কি পাসপোর্ট টাসপোর্ট বৈধ কাগজপত্র আছে ভারতে আসার?
আমার না।
হুম, কিভাবে আইছো? চোরা পথে?
হ্যাঁ,
কে নিয়ে আইছে তোমরা?
আমরা তো নিজেরাই আসছি।
মানে কারোর মানে থ্রোতে তো আইছো নাকি কারোর ধইরা তো আইছো?
হ্যাঁ,
আইছো কেমনে? ইন্ডিয়াত আইছো কেমনে?
মানে আমি তো প্রথম আসছি, আমি অতটা জানি না, মানে আমাকে।
কোন দিকে আইছো?
হ্যাঁ,
কেমনে আইছো?
কোন সীমান্ত দিয়ে ঢুকছো?
ত্রিপুরাতে ঢুকছো না কলকাতাতে ঢুকছো?
ত্রিপুরা দিয়ে।
ত্রিপুরাতে ঢুকছো।
হ্যাঁ,
কয়জন আছো তোমরা?
আমি আমি আসছিলাম একাই।
হ্যাঁ, আর কত আর কতজন আছে?
আর ওইদিকে আরো কিছু লোক আছে,
কোন দিকে?
এই এই সাইডে তেলিয়ামুড়াই আছে।
মানে এই এলাকাতেই, তেলিয়ামুড়াতেই? মানে তোমার সঙ্গে যারা আছে নাকি?
হ্যাঁ, যদি চান তাহলে চলেন নিয়ে যাই।
কোন জায়গায় বাড়ি?
বাংলাদেশ,
বাংলাদেশ। বাংলাদেশের কোনানে?
গোপালগঞ্জ,
গোপালগঞ্জে। কি নাম আপনার?
রামপ্রসাদ বিশ্বাস।
এখানে ভারতে কিভাবে আইছেন? বৈধ কাগজপত্র আছে কিছু ভারতে আসার?
না,
নাই। কিভাবে আইছেন? কোন সীমান্ত দিয়ে ঢুকছেন? ত্রিপুরা দিয়া নাকি কলকাতা দিয়া?
ত্রিপুরা দিয়ে, ত্রিপুরা দিয়ে।
হ্যাঁ, ত্রিপুরা দিয়া।
আপনার নাম রামপ্রসাদ বিশ্বাস, কি প্রমাণ?
কতদিন যাবত আছো এখানে?
আমি অল্প কয়েকদিন আছি, এক মাস।
কোন কতদিন? কি করো এখানে তেলিয়ামুড়ায়?
ফেরিওয়ালা, ফেরি করি, কাপড় বেড কাভার এগুলো বেশি।
কি ফিরি করো? আহ, কি নাম তোমার?
মহাসিন।
হ্যাঁ, মহর্ষি কি?
মহাসিন। মহাসিন মুন্সি।
মোহন সিং মুন্সি। কোন জায়গায় বাড়ি?
বাড়ি গোপালগঞ্জে।
বাংলাদেশে। কিভাবে আইছো ভারতে?
বাংলাদেশে আবার কলকাতাও আমার ইয়ে আছে, দাদারা আছে, সবাই কাগজপাতি করছে।
কি আছে? মানে ভারতে থা- মানে আসার কি তোমার কাছে কি কি কোনো বৈধ কাগজপত্র আছে?
বৈধ আমার কাছে নাই, কিন্তু আমার ওই ইসে আছে, কলকাতায় আছে।
কোন দেশে আছে? কলকাতায় আছে।
হুম,
কি আছে তোমার বৈধ কাগজপত্র?
আধার কার্ড আছে।
কিভাবে বানাইছো এটি?
ওটি আমার দাদারা থাকে না ওই জায়গায়, সব ফ্যামিলি আছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।